হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি চমৎকার কালেকশন চলে আসছে সামারের জন্য, পাকিস্তানি স্টাইলের গুলজি ক্যাটালগের ইন্সপায়ার্ড কালেকশন। খুবই চমৎকার কালারটি, স্পেশালি সামারের জন্য। মানে গরমে এই ধরনের ঠান্ডা কালারগুলো আপনি যখন পরবেন, গায়ে দেবেন, আপনার কাছে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে, একদম শীতল শীতল। খুবই চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আপনি পার্টি ওকেশনে, ইন আউটে, অফিসিয়ালি প্রেজেন্টেশন, যে কোনো জায়গায় আপনি একদম ফিট থাকবেন, খুবই কমফোর্টেবল হবে। আপনি ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, খুবই দুর্দান্ত, একেবারে যা আছে গুলজি, পাকিস্তানি গুলজি ক্যাটালগ ইন্সপায়ার্ড এই কালেকশনটি যা আছে হুবহু সেম। খুবই আরামদায়ক ড্রেস, একটি মাত্র কালার, যেটার প্রাইস থাকতেছে বাইশশো পঞ্চাশ টাকা। আমরা এটা অফারে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। কারণ এই রিলেটেড যে ড্রেসগুলো আপনার পাবেন, এগুলো বরাবরের মতো এই পঁচিশশো, সাতাইশশো, তিন হাজার এই ধরনের একটা রেট থাকে। কাপড়, ফ্যাব্রিক, ম্যাটেরিয়াল যা যা দেখতেছেন, আমি এতটুকু ভিডিওর মাধ্যমে আশ্বস্ত করতে পারি ইনশাল্লাহ, দেখা হাতে নেওয়ার পরে ইনশাল্লাহ আপনার ভালো লেগে যাবে। খুবই চমৎকার, ফুল বডিটা ওয়ার্ক করা আছে। ডিটেলে যাওয়ার আগে আমাদের শোরুম কোথায়, কীভাবে অর্ডার করবেন সব কিছু আমি বলে দিচ্ছি। ড্রেসের সাথে দুটো প্যাচেস আছে, কেমন, যেটা আপনি প্যান্টে সেট করতে পারবেন। দোপাট্টাও কাজ করা, পুরো দোপাট্টার বডিটা থাকবে এই ধরনের ওয়ার্ক করা। ডিটেলে যাওয়ার আগে বলে দিই, এই হচ্ছে আমাদের অর্ডার প্রসেস নাম্বার। জাস্ট দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন আমাদের এই নম্বরগুলো থেকে, ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে শপের অ্যাড্রেস দেওয়া আছে, ভিডিও শেষে আমরা বলে দিব। একদম প্রিমিয়াম গ্রেডের ড্রেস, আপনি যখনই এই ধরনের ড্রেসগুলো আপনি দেখবেন, আপনার দেখার সাথে সাথে নিতে ইচ্ছে করবে। এত সুন্দর কালেকশন, দেখার সাথে সাথে নিতে ইচ্ছে করবে। যেহেতু ড্রেসটা পুরোটার ম্যাটেরিয়ালটা থাকবে ফুললি কটনের উপরে। একটু নেকের উপরটা দেখায় যে এই হচ্ছে নেক পোর্শন, যেটা পুরো বডিটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল বডি প্রায় এইট্টি ফাইভ ইঞ্চি চেস্টের বডি ক্যাপাসিটি আছে। এখানে স্পেসিফিক গলা থাকবে না, আপনি গলাটা নিজের মতো করে নেবেন। পুরো জামাটা যেটা পাবেন লাইক এই ধরনের একটা বোরিং ওয়ার্ক পাবেন, একদম সমস্ত বডি, ফুল বডিটা এই ধরনের বোরিং ওয়ার্ক থাকতেছে, খুবই চমৎকার। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় যে জামার ম্যাটেরিয়ালটা, সাধারণত যেহেতু এখন গরম, আপনি ফ্যাব্রিক যেটাই আপনি পছন্দ করেন সেটা আরামের একটা বিশেষ দৃষ্টি থাকতেই হবে। সো আপনারা এই ড্রেসগুলো যেটা আরামের, মানে এসির বিকল্প, সোজা কথা, এত সফট কাপড়, এত প্রিমিয়াম, মানে একদম কমফোর্টেবল এবং ডিজাইনগুলো ট্রেন্ডি। ঈদ পরবর্তী এই কালেকশনগুলো প্রচুর আসতেছে এবং আমরা ভিডিওগুলো দিয়ে দিচ্ছি। যারা চাচ্ছেন একটু ফ্যান্সি গেট আপের ড্রেস, ইউনিক গেট আপের ড্রেস নিয়ে নেবেন। একটু ব্যাগটা দেখাই,
প্যাসেজটা দেখা যায়।
একদম আলাদা টাইপের কিছু, একদম নতুনত্ব। সাইডে যে প্যানেলটা আছে এটা প্যান্টের সেটের যে কোনো সেট করতে পারবেন। ড্রেসের ফুল বডিটা একটু উপরে টান দাও, উপরে টান দাও, পুরো ড্রেসটা যেটা আপনার পাবেন, যে ড্রেসের সাথে যে নিচের অংশে ফুল বডি তো বোরিং ওয়ার্ক এই ধরনের ওয়ার্কটা পাচ্ছেন, আর নিচে কিন্তু এই ধরনের প্যাচেস পেয়ে যাচ্ছেন, যেটা আপনি নিচের অংশে দিয়ে দিলে ড্রেসটার লুকটা আরও গর্জিয়াস লাগবে। সতেরোশো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু বাইশশো পঞ্চাশের ড্রেস। এগুলো আমাদের আসতে লেট হয়েছে, সো আমরা এটা অফারে দিয়ে দিচ্ছি। অনেক কালেকশন, অনেক কালেকশন ছিল, আর সময় মতো আসতে পারিনি। এটা ব্যাক পোর্শন, আর কাপড়টা একদম অরিজিনাল সুইস কটন, খুবই সফট হবে। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে, আপনি লেন্থে ফর্টি সিক্স প্লাস রাখতে পারবেন। এটা স্লিপসের জন্য প্রচুর কাপড় আছে। আপনি এখানে ডাবল প্যাচেস আছে, তো আপনারা চাইলে স্লিপসে এই একটা প্যাচেস আপনি দিয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে নিঃসন্দেহে। দোপাট্টার ওয়ার্ক আছে, দোপাট্টা ওয়ার্ক করা কেমন আমরা দেখিয়ে দিব দোপাট্টাগুলো। অত্যন্ত চমৎকার, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। স্কাই ফিরোজা কালারটা বেসিক্যালি হচ্ছে স্কাই ফিরোজা টাইপের, হ্যাঁ একটু খেয়াল রাখবেন, একটু উপরের দিকে টান দিবা, স্কাই ফিরোজা টাইপের কালার, খুবই চমৎকার। অ্যান্ড দোপাট্টার কথা বলছিলাম, পুরো দোপাট্টা দেখেন কি পরিমাণ সুন্দর, মানে একদম ডিফারেন্ট। আর দোপাট্টার মধ্যে যেটা আপনি পাবেন এই ধরনের একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন পুরো দোপাট্টা জুড়ে। আপনি অবশ্যই মেক করার সময় এই যে সাইডের যে অংশ যদি কাট ওয়ার্ক করেন ড্রেসটা আরও গর্জিয়াস লাগবে। দুপাশে আছে কেমন, বড় সাইজের দোপাট্টা, অফিসিয়ালি বাইরে পরার মতো এই কালেকশনগুলো, যেটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। একটা সুন্দর কালেকশন, যাদের লাগবে নিয়ে নিয়ে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার নাম্বারগুলোতে পাঠিয়ে দেবেন কেমন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।